বউ বউ কইরা মা বাপেরে অসম্মান করেন না, সেবা যত্ন কম করেন না। আবার আম্মা আব্বা কইরা কইরা বউয়ের হক থেকে বউটাকে বঞ্চিত করেন না। একটা কথা মনে রাখবেন, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মা বাপের ভালোবাসা মা বাপের কাছে। মা বাপকে বেশি ভালোবাসতে গিয়া, বেশি ভালোবাসা দেখাইতে গিয়া বউকে অসম্মান করেন না, বউর অধিকার থেকে বউটাকে বঞ্চিত করেন না, বউটাকে কষ্ট দেন না। আবার বউ বউ কইরা বউকে বেশি ভালোবাসা দেখাইতে গিয়া আম্মা আব্বারে কষ্ট দেন না। আম্মা আব্বার কষ্ট দিলে আসমানের আল্লাহ সহ্য করব না। আমরা পুরুষ মানুষ জন্ম নিছি দুই নাও পাড়াদা চলার জন্য, দুই নাওই আমাদের চালাইতে হইব। একটা বউয়ের নৌকা, একটা আম্মা আব্বার নৌকা। এই দুই নৌকার মধ্যে দুই পাও রাখিয়া আমাদের বাকি জীবন যাইতে হইব। একটা কথা মনে রাখবেন, মা বাপ, বউ, ছেলে, সন্তান, ভাই বোন সব কিছু কন্ট্রোল করতে হইব পুরুষ মানুষ হয়ে আপনাকে। আপনাকে কন্ট্রোল করার মতন একটা লোকও নাই। সান্ত্বনা কিন্তু আপনি সবাইরই দিতে হইব, কিন্তু আপনাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ পাইবেন না। এজন্যে পুরুষ মানুষ হয়ে জন্ম নিলে দুই নৌকা চালাইতে হইব ভাই। এই দুই নৌকার মাঝি হয়ে সারা জীবন থাকতে হইব। কোনো নৌকার দিকে বেশি চাপ দিয়েন না, যেই নৌকায় চাপ দিবেন ওই নৌকায় ডুবে যাব। ব্যালেন্স করে দুটো নৌকা নিয়ে থাকবেন, ভালো থাকবেন।